গুড ইভিনিং বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া। আর আজকে হচ্ছে আমার কুত্তা রাশি চলছে। হ্যাঁ, আজকে আমার কুত্তা রাশি চলছে, এই কারণেই বলছি কুত্তা রাশি চলছে ভাই। আমি হচ্ছে দুপুর 3টের সময় লগ ইন করি, ভাড়া নিয়ে বেরোবো বলে। হ্যাঁ ঠিকই শুনছো, দুপুর 3টের সময় লগ ইন করি। এবং আগের দিন তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার টায়ারে হাওয়া পড়ে গেছে, হঠাৎ করে দেখছি আবার 1 কিলোমিটার খালি গাড়ি ঘুরিয়ে নিয়ে চৌরাস্তার পেট্রোল পাম্পে গেলাম, হাওয়া দিলাম, সেটা তোমরা নিশ্চয়ই জানো। তো সেটা হাওয়া দেওয়ার পর বাড়িতে এসেছিলাম রাত্রেবেলায়। রাত্রেবেলায় বাড়িতে আসার পর যখন গ্যারেজে গাড়ি রাখি, 10টার সময় গাড়ি রেখে দিয়েছি। আবার রাত 12টার সময় গ্যারেজে গাড়ি মানে গ্যারেজে গেছিলাম রাত 12টার সময়। কী কারণে গেছিলাম সেটাও তোমাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে মানে যেই কারণে গেছিলাম সেটা অন্য, সেটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি গাড়িতে না ওই লেবু লঙ্কা লাগানো ছিল। কালকে শনিবার ছিল, মা লেবু লঙ্কা পুজো দেয়, বড় ঠাকুরের কাছে, কালী ঠাকুরের কাছে, তো সেটা লাগানো ছিল, তাই জন্য রাত্রি 12টার সময় গেছিলাম, তখনও সেখানে হাওয়া ছিল। এবং আজকে আমি যখন মানে কি বলবো প্রায় 4:30 বাজে তখন আমি ভাড়া পাই, 3টে থেকে বসে বসে 4:30 ভাড়া পাই। ভাড়া পেয়ে কী হয় দেখি যে মানে কি বলবো ভাড়া পাই, ভাড়া পাওয়ার পরে প্যাসেঞ্জারকে নেবো বলে গাড়ি স্টার্ট করি এবং স্টার্টিং দেখি প্রচণ্ড টাইট লাগে, তো আমি বুঝতে পারি না। তো গ্যারেজ থেকে গাড়ি বের করছি, ওখানে একটা পুজো হচ্ছে, যার কারণে না মানে আমি বুঝে উঠতে পারছিলাম না যে কী করবো আমি এখন, ঠিক আছে, বুঝে উঠতে পারছিলাম না কী করবো। তো তোমাদের ডিটেলস একটু পরে বলছি। আমি প্যাসেঞ্জারের কাছে এসে গেছি, প্যাসেঞ্জারকে একটু ফোন করে নিই। এমন ঢ্যামনাচোদা প্যাসেঞ্জার পেয়েছিলাম, হ্যাঁ ভাই কি বলবো, এমন ঢ্যামনাচোদা প্যাসেঞ্জার পেয়েছিলাম, 1 কিলোমিটার খালি গাড়ি নিয়ে এলাম, তারপরে আমার গল্প শেষ হয়ে গেল। ঠিকই শুনছো, 1 কিলোমিটার খালি গাড়ি নিয়ে এলাম, আমার গল্প শেষ হয়ে গেল। এবং তারপরে আমি মানে কি বলবো, কবরডাঙ্গাতে আমি গাড়িটা নিয়ে এসেছি। তার আগের কথাটা বলে দিই, আমি একটা প্যাসেঞ্জার, আমি হচ্ছে মানে কি বলবো মানে গাড়ি বের করে দেখলাম টায়ার খারাপ, তারপরে টায়ার ফায়ার সারিয়ে সন্ধ্যাবেলা হচ্ছে 6:30টার সময় লগ ইন করলাম, একটা ট্রিপ পেলাম কবরডাঙ্গা থেকে। কোথায় যাবে? টালিগঞ্জ যাবে। কবরডাঙ্গা তো টালিগঞ্জে ভাড়া কত? 250 টাকা দিচ্ছে, 5 কিলোমিটার ভাড়া 250 টাকা। কিন্তু প্যাসেঞ্জারটা খুবই বাজে ছিল, হ্যাঁ খুবই বাজে ছিল। এর পেছনে কারণটা বলছি, কারণ অ্যাকচুয়ালি না প্যাসেঞ্জারটার অকাতই ছিল না cab বুক করার, উনি অ্যাকচুয়ালি বাসের প্যাসেঞ্জার ছিল। তো আমার আগে একটা বাস ছিল, তারপর আমি কবরডাঙ্গাতে যেই গাড়িটা নিয়ে আসছি, প্যাসেঞ্জারকে ফোন করি, প্যাসেঞ্জার কিছুতেই আমার ফোন ধরে না। অ্যাট লাস্ট আমি ট্রিপটা ক্যান্সেল করে দিই। হ্যাঁ, অ্যাট লাস্ট আমি ট্রিপটা ক্যান্সেল করে দিই। আর তারপরে indrive থেকে একটা নোটিফিকেশন আসে, তোমার অ্যাকাউন্ট ব্যান করে দেওয়া হবে তুমি যদি এরা অনবরত ক্যান্সেল করো। আরে বোকাচোদা indrive কোম্পানিকে আমি বলছি বাড়া, এরা তো জানেই না যে প্যাসেঞ্জার বাড়া চুতিয়াগিরি করছে, সেখানে আমরা কি করবো, তাই না? তো আমি লিখেছি ওখানে প্যাসেঞ্জার ডিডেন্ট শো আপ। তো তারপরে ওরকম নোটিফিকেশন এসছে, তো ইনড্রাইভকে বলো ভাই এগুলো এই সমস্যাগুলো দূর করো, নয় তোমাদেরও একদিন করে মারা যাবে। কি বুঝতেই পারছো কি বলতে চাইছি, আমি জানি ইনড্রাইভের লোকেরাও আমার ভিডিও দেখে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি এখানে প্রায় 15-20 মিনিট দাঁড়ালাম। দাঁড়ানোর পর এখন একটা ট্রিপ পেলাম, প্রায় 1.7 কিলোমিটার আমি যাচ্ছি প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য। কিন্তু হচ্ছে প্যাসেঞ্জার যাবে 5 কিলোমিটার, তো 5 কিলোমিটারের ভাড়া 200 টাকা দিচ্ছে, that's fine. কিন্তু এই যে 1.7 কিলোমিটার যাচ্ছি তার জন্য আমি ভাড়া নিয়ে নিয়েছি, হ্যাঁ 30 টাকা ভাড়া নিয়ে নিয়েছি তার জন্য। তো 230 টাকা যাচ্ছি, কেন আমার একটু ইচ্ছে ছিল না খালি গাড়ি নিয়ে এদিক ওদিক যাওয়ার। ঠিকই শুনছো, আমার একটু ইচ্ছে ছিল না খালি গাড়ি নিয়ে এদিক ওদিক যাওয়ার। আমি যা করবো ভাড়া নেবো, ভাড়া ছাড়া আমি কাজই করবো না। কারণ আজকে সকাল থেকে আমার দিনটা খারাপই যাচ্ছে। সকালবেলায় ঠিক আছে, সকালবেলায় ঘুমিয়েছি, চিল মেরেছি, দিয়ে তারপরে ভিডিও এডিটিং করেছি। মঙ্গলবারের পর্যন্ত আমার ভিডিও শিডিউল করে দিচ্ছি, মানে আগের মঙ্গলবার অবধি, মানে তোমরা যখন এই ভিডিওটা দেখবে তার এক সপ্তাহ পেছনে করে দেবে, এক সপ্তাহ নয় 3-4 দিন পেছনে করে দেবে, তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, পরপর আরও দুদিন, মানে সোমবার মঙ্গলবার, আজকে যেহেতু রবিবার, সোমবার মঙ্গলবারের ভিডিও আমি পুরো শিডিউল করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি আর একটা ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো ওই লেক গার্ডেন্সের আশেপাশে নিয়ে যাবো। 5 কিলোমিটার রাস্তা, 230 টাকা ভাড়া নিয়েছি, 30 টাকা পিক আপের জন্য নিয়েছি, কারণ আমি 1 কিলোমিটার বেশি যাই না, এখানে 1.7 কিলোমিটার যাচ্ছি। আর 30 টাকাটা পুরোপুরি নিয়েছি হচ্ছে যাওয়ার জন্য, কারণ আমি অলরেডি কবরডাঙ্গা অব্দি এসেছি, আমার লস হয়ে গেছে অলরেডি যাওয়া হওয়ার, আর আমি লস করতে চাই না। তো ভাই আজকের দিনটা ভাই কী বলবো, খুবই খারাপ যাচ্ছে আমার জন্য, খুবই খারাপ। তো তারপরেও আমি গাড়ি নিয়ে বেরিয়েছি, যা হবে দেখে নেবো, সব উপরওয়ালার ইচ্ছা। তো চলো এই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে যাই। নেক্সট ট্রিপ আবার তোমাদের সাথে কথা হচ্ছে। প্রথম ট্রিপটা হিউজ প্রফিটেবল বলবো না, মোটামুটি ঠিকঠাক অ্যামাউন্টের টাকা পেয়েছি। খুব যে বিশাল প্রফিট করেছি তাও না, আর খুব যে বিশাল লস করেছি তাও না, ঠিকঠাক টাকা পেয়েছি। হ্যাঁ, যদি এটা একদম 100-200 মিটারের মধ্যে পেতাম তাহলে হয়তো হিউজ প্রফিট হতো। তো ঠিক আছে, আমাদের গ্রাম থেকে বেরিয়েছি, ভালো কথা। কিন্তু আমি এখন আছি লেক মলের পুরো পেছন দিকটাতে। হ্যাঁ, লেক মলের পুরো পেছন দিকটাতে আছি। আর এই জায়গাটা ভাই ওয়ান ওয়ে রাস্তা এমন করে দিচ্ছে, মানে এটা পার্কিং প্লেস হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা কি অবস্থা এখানে। তো আমি একটা ট্রিপ পেয়েছি, 700-800 মিটার নিয়ে যাবো, 150 টাকা ভাড়া প্যাসেঞ্জার নিজে দিয়ে রেখেছিল। তো ওই জন্য না আমি আর কিছু বলিনি, মানে এক টাকাও বাড়াইনি। আমি দেখলাম যে এখান থেকে এইটুকানি যাবে ভাই 150 টাকা দিয়ে রেখেছে, যথেষ্ট ভালো অ্যামাউন্ট দিয়ে রেখেছে, তাই কিছু বলা সাজেই না। তো যথেষ্ট ভালো অ্যামাউন্ট দিয়ে রেখেছে বলে আমি বললাম ঠিক আছে চলো, যা দিয়েছে ওই টাকাতেই আমি নিয়ে যাব। তো আমি চলে এসেছি এখন, মানে প্যাসেঞ্জারের লোকেশনের কাছে এসে গেছি অলমোস্ট। কিন্তু আমাকে এখান থেকে বেরিয়ে ওই পারে গলিতে ঢুকতে হবে। আমি জানি না ওই পারে গলিতে আদৌ ঢুকতে দেবে কি দেবে না। হ্যাঁ চলো, ওই পারে গলিতে ঢুকতে দিচ্ছে, নাইস। আমি বেছে বেছে সলিড সলিড ট্রিপ নিচ্ছি। হ্যাঁ, বেছে বেছে সলিড ট্রিপ নিচ্ছি বলতে গেলে তোমাদের আমি যদি বলি না, হিউজ ট্রিপ নিয়েছি একটা, 500 মিটারের একটা ট্রিপ দেখলাম। আমি ভেবেছি হয়তো ফেক ট্রিপ হবে, তারপরে দেখলাম না একজন অসুস্থ মানুষ আছে। অসুস্থ মানুষ না, অনেকে হয় না বয়সকালে হাঁটতে পারে না, বয়স হয়ে গেছে হাঁটতে পারে না, ওনার জন্য বেসিক্যালি গাড়িটা বুক করেছিল সামান্য 400 মিটার আসার জন্য। 400 মিটারে ভাড়া দিয়ে রেখেছিল 150 টাকা। আমি না একটু অবাক হয়ে গেছি, 400 মিটার যাবে 150 টাকা। আমি ঠিক এইটুখানির জন্য কেউ 150 টাকা দিচ্ছে, তাকে কি আর পয়সা বাড়ানো উচিত? তো তার জন্য আমি আর বাড়াইনি, ওই 150 টাকা দিচ্ছে আবার কি বাড়াবো, যথেষ্ট। তো ওই টাকাটা নিয়ে আমি ওনাকে রিকোয়েস্ট পাঠালাম আমি যাবো, তো উনি আমায় অ্যাকসেপ্ট করলো, তারপর আমি গেলাম ওনার কাছে। তো যাই হোক, আমি দেখলাম যে এত কম পয়সাতে, মানে এত কম যাবে আর এত বেশি টাকা দিচ্ছে 150 টাকা, আমি একটুখানি চমকে গেছিলাম যে সত্যিই তো দেবে আদেও না ফেক ট্রিপ, এটাই ভাবছিলাম। তারপরে দেখলাম না ভাই, ট্রিপটা তো অরিজিনাল ট্রিপ ছিল, সত্যিকারেরই ট্রিপ ছিল, এবং প্যাসেঞ্জার অত্যাধিক ভালো ছিল, বিশ্বাস করো অত্যাধিক ভালো ছিল প্যাসেঞ্জার।
যার কারণে হচ্ছে আমি ওনাকে ছাড়লাম, ছেড়ে হিউজ প্রফিট করলাম একটা 500 মিটারের ডিস্টেন্স গিয়ে 150 টাকা, মানে বুঝতে পারছো সলিড প্রফিট যাকে বলে। তো প্রথম ট্রিপটা তো আমার ক্যান্সেল হয়ে গেছিলো 250 টাকায়, টালিগঞ্জ যাবে 4 কিলোমিটার 250 টাকা, তো সলিড ট্রিপ ছিল, ওটা ক্যান্সেল হয়ে গেছিলো। তো সেই ট্রিপের টাকাটা আমি এখান থেকে পেয়ে গেলাম, আমাকে 1 কিলোমিটার যেতে হলো না, 150 টাকা পেয়ে গেলাম। তো হিউজ প্রফিট করলাম। তারপরে হচ্ছে আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমি জানি লেকমলের কাছ থেকে ভাড়া নিলে ভাই সলিড ভাড়া নেবো, আর নয় নেবো না। এখান থেকে বড় বড় ভাড়া পাচ্ছি, কিন্তু অ্যামাউন্ট কেউ ঠিকঠাক দিচ্ছে না। সবাই ভাই ভীষণ চিপ লেভেলের বার্গেনিং করছে, এত চিপ লেভেলের বার্গেনিং করছে, মানে আমি ঠিক না বলে বোঝাতে পারবো না যে কি চিপ লেভেলের বার্গেনিং করছে। তো তারপর কি করলাম, তারপর হচ্ছে অনেকক্ষণ ওয়েট করার পরে আমি এখন একটা ভাড়া পেয়েছি, 3 কিলোমিটার রাস্তায় যাবে, 145 টাকা দিয়ে রেখেছিল। 3 কিলোমিটার 145 টাকা দিয়ে রেখেছিল। এবং যতবারই আমি রিকোয়েস্ট পাঠাচ্ছি 180, এই 170 পাঠাচ্ছিল, আমাকে রিজেক্ট করে দিচ্ছিল। তারপরে দেখি নিজে একটু টাকা বাড়িয়েছে, তো আমি বললাম যে 5 মিনিট হয়ে গেছে, চলো এই প্যাসেঞ্জারটাকে একবার 200 টাকা রিকোয়েস্ট পাঠিয়ে দেখি নেয় নাকি। 200 টাকা রিকোয়েস্ট পাঠিয়েছি, নিয়ে নিয়েছে। তো বুঝতেই পারছো 200 টাকায় আমি এখন যাবো হচ্ছে এর দিকে, সিটি স্টেশনের দিকে। তো 3 কিলোমিটারে 200 টাকা, তো এটাও একটা সলিড ভাড়া পেয়ে গেছি। তো প্যাসেঞ্জারের কাছে এসে গেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। हेलो, मैं आपके लोकेशन के पास ही हूँ, आइए। मतलब ये जो है ना, क्या बोलते हैं उसे, और टॉलीगंज के मतलब सामने जो जहाँ पे शूटिंग होता है ना, हाँ टेक्नीशियन स्टूडियो के सामने। हाँ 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 हाँ, अच्छा अच्छा, ठीक है ठीक है, 2 मिनट भी नहीं लगेगा, आप आ जाइए। हाँ मैं आ रहा हूँ, ओके। তো যেমনটা তোমরা শুনলে প্যাসেঞ্জারের সাথে কথা বলছিলাম, পুরোপুরি 1 ঘন্টা 20 মিনিট বসলাম। হ্যাঁ বললাম না, যদি রাতের বেলায় ভুল জায়গায় চলে গেছো, রাতের বেলা বলতে গেলে দেখো আমি 8:15 লাস্ট প্যাসেঞ্জারকে নামিয়েছি, 8:15 থেকে এখন হচ্ছে 9:30 বাজে। তো 8:15 থেকে 9:15, 9:15 9:30, মানে 1 ঘন্টা 15 মিনিট আমি রাস্তার ধারে বসেছিলাম। 1 ঘন্টা 15 মিনিট রাস্তার ধারে বসার পরে তো কোনো ট্রিপ পেলাম না, লাস্ট পর্যন্ত খালি গাড়ি নিয়ে বাড়ি যাওয়ার একটা সিদ্ধান্ত করলাম। কিন্তু না, আমি আজকে আশা ছাড়িনি, কারণ হচ্ছে আমার কিছু বাধ্যবাধকতা আছে। যেমন হচ্ছে আমার একটু লোনের জীবনটা শেষ হয়ে গেছে পুরো, ঠিক আছে, জীবন শেষ, লোন দিতে দিতেই জীবন শেষ। তো সেখানে আমাকে লোনটা দিতেই হবে, লোনের টাকা আমাকে জোগাড় করতে হবে সবার আগে।
যার কারণে না আমি চিন্তা ভাবনা করে দিলাম যতই রাত হোক আমি লোনের টাকাটা কভার করবো আগে। আজকের একটা লোন আছে, রাত 12টার আগে পেমেন্ট করতে হবে, 12টা কি 10টার মধ্যে পেমেন্ট করতে হবে, 9:30 বাজে। তো এই ট্রিপটা মারলে আমার ওই টাকাটা জোগাড় হয়ে যাবে। এবং কালকের ভাই 3500 টাকা লোন আছে, আজকের 2500 টাকা লোন আছে, ঠিক আছে, আজকে 2.5, কালকে 3.5, আবার তার পরের দিনও 3.5। তো বুঝতে পারছো কত টাকা আমার লাগবে, যার কারণে না আমি পুরো ফেসে গেছি এবং খুব বাজেভাবে আজকের আমি মানে আছি আর কি, খুব বাজেভাবে আছি, মানে প্রচন্ড বাজেভাবে আছি আমি না আজকে খুব বাজেভাবে ফেসে আছি, আমি আজকে খুব বাজেভাবে ফেসে আছি। এবং মানে অ্যাকচুয়ালি ফার্স্ট সকালবেলায় আজকে মানে বেরোনোর সময় আমার গাড়ির চাকা লিক হয়ে গেল, মানে ফার্স্ট ট্রিপ আমাকে ক্যান্সেল করতে হয়েছে লিকের কারণে। এবং এখনের কথা যদি তোমাদেরকে বলি না, এখনও আমার অবস্থা মানে খুবই খারাপ বলতে পারো। কারণ হচ্ছে এরকমভাবে আমি ভাবিনি, আমি ভেবেছিলাম ভাই ঠিক আছে কাল আগের দিন তো সন্ধ্যে 6:30 6:45টার সময় বেরিয়ে 1500 টাকা income করে ঢুকেছিলাম, তো আজকেরও টার্গেট ছিল ভাই 1500 টাকা income করবো, কিন্তু সত্যি কথা বলতে এখনো অবধি 500 টাকাও income হয়নি। হ্যাঁ, 500 টাকা income হয়নি, রাত্রি 9:30 বেজে গেছে। তো এটা আমার জন্য খুবই একটা খারাপ দিক বলতে পারো। তো কি আর করা যাবে, এরকম মাঝে মধ্যে হয়ে থাকে। তো চলো এই প্যাসেঞ্জারটার কাছে চলে এসেছি, এই প্যাসেঞ্জারকে নিয়ে যাবো ভবানীপুরের দিকে। 5 কিলোমিটার 210 টাকা ভাড়া নিয়েছে। আমার সত্যি কথা বলতে 200 টাকা দরকার ছিল অ্যাকাউন্টে, তো 210 টাকা পেয়ে গেছি, 10 টাকা বেশি পেয়ে গেলাম। তো এই ট্রিপটা করে নিই আগে, তারপরে দেখি নেক্সট ট্রিপ ওখান থেকে কতক্ষণে পাই না পাই। তবে খুব বুঝে বুঝে আমাকে কাজ করতে হবে। হ্যালো, হ্যাঁ আপনি ওই লেক মলে আছেন তো আপনি? আচ্ছা ঠিক আছে, লেক মলে এন্ট্রি গেটের সামনে দাঁড়ান, আমি আসছি। তো ভাই এখান থেকে ভাড়া ঢুকছে কি রকেটের মতন ভাড়া ঢুকে যাচ্ছে, তোমরা সবাই শুনতেই পাচ্ছ। সেই নেক্সট লেভেলের ভাড়া ঢুকছে, মানে সেই লেভেলেরই ভাড়া ঢুকছে, মানে কোনো মানে হয় না। মানে আমি যখন এখানে ঢুকি তখন ভাই এত ভাড়া পাইনি, কিন্তু আমি যখন এখানে ঢুকি না তখন আমি এত ভাড়া পাইনি, কিন্তু আমি যে ট্রিপ নিয়ে নিয়েছি লেক মল থেকে, মানে কি বলবো, আমি এখন হাজরার মুখটাতে আছি, আর লেক মলের ডিস্টেন্স দেখাচ্ছে 1.2 কিলোমিটার। হ্যাঁ 1.2 কিলোমিটার যাচ্ছি, নেক্সট ট্রিপও পেয়ে গেলাম। এটাকে বলে কপাল। তোমাদের যেমনটা বললাম না, ভুল ট্রিপ যদি সন্ধ্যেবেলায় বা রাতের বেলায় নিয়ে নিচ্ছ, ফেসে গেলেই গল্প শেষ ব্যবসার। ঠিক তাই হলো আমার সাথে একটু আগে। পুরো 1 ঘন্টা 15 মিনিট আমি বসেছিলাম করুণাময়ের কাছে, তাও কি সিটি শ্মশানের কাছে বসেছিলাম, তাও নাকি আমি ট্রিপ পাইনি। ট্রিপ পাইনি বলবো না, ট্রিপ পেয়েছিলাম, কিন্তু অ্যামাউন্টগুলো অনেক কম ছিল, যার কারণে আমি যাইনি। আর তোমরা সবাই জানো আমি কম অ্যামাউন্টে গাড়ি চালাই না। তবে আমি এখন যে ট্রিপটা পেয়েছি এটার ডিস্টেন্স হচ্ছে 4 কিলোমিটার, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো 230 টাকা। হ্যাঁ 4 কিলোমিটারে 230 টাকা। এবারে হচ্ছে এই ট্রিপটা খুব ভালো পেয়েছি এই দাবে। এখন হচ্ছে এখান থেকে নাকি জোকার ট্রিপ পাচ্ছি, আবার কি 14 কিলোমিটার যাবে 330 টাকা নাকি। লোল কেস ভাই, কোথা থেকে আসে এরা?
10 কিলোমিটার যাবে আমার বাড়ির কাছে, ঠিক আছে? হাজরা থেকে আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে টোটাল 10 কিলোমিটার। মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে ভাড়া ঢুকে যাচ্ছে, তোমরা আওয়াজ পাচ্ছ কন্টিনিউয়াসলি ফোনের নোটিফিকেশনে। এখান থেকে নাকি 10 কিলোমিটার রাস্তা যাবে, ক টাকা শুনবে, শুনলে পরে ভাই হেসে উড়ে উড়ে যাবে তোমরা নিজেরাই। 10 কিলোমিটার যাবে, ভাড়া দিচ্ছে 260 টাকা। ভাই কোথা থেকে আসে এরা, কোথা থেকে? আমি তো ভেবে পাই না ভাই কোথা থেকে আসে এরা। ভাই অন্য গ্রহে ভিন গ্রহের প্রাণী মনে হচ্ছে আমাদের শহরে চলে এসেছে, আর ভাই সেই লেভেলে বার্গেনিং করছে, ঠিক আছে? মানে নেক্সট লেভেলে বার্গেনিং হচ্ছে, যার কারণে না আমি 1 ঘন্টা 15 মিনিট না ওই এর কাছে বসে গেছিলাম, সোদপুর কাছে, মানে আরে শ্মশানের কাছে, কি শ্মশান ব্যাস ওইটাকে বলে, করুণাময় শ্মশানের কাছে, সিরিটি শ্মশান। তো ওখানে আমি এই কারণেই বসে গেছিলাম। আমি বলেছিলাম ভাই ভাড়া নিলে ভালো ভাড়া নেবো, নয়তো নেবো না। তো সত্যি কথা বলতে 4 কিলোমিটারের ট্রিপ করলাম এক্ষুনি, 4 কিলোমিটারে ভাড়া পেলাম 210 টাকা। ট্রিপটা ছিল অ্যাকচুয়ালি 5 কিলোমিটারের, কিন্তু না ট্রিপটাতে রাস্তার ওই পারে ড্রপ ছিল বলে 1 কিলোমিটার দূর থেকে ইউটার্ন হয়ে আসার দেখাচ্ছিল, কিন্তু যদিও বা 1 কিলোমিটার দূরে ইউটার্ন করার কোনো দরকারই নেই। তো যাই হোক, খুব ভালো ট্রিপ পেয়ে গেছি, এটাই হচ্ছে কপাল ভালো। আর কন্টিনিউয়াসলি ভাই ট্রিপ ঢুকে যাচ্ছে। আর আগের ট্রিপটাতে তো বিশাল বড় আমি ঝাড় খেয়ে গেছি, বুঝতেই পারছিলে। 3 কিলোমিটার যেমন 200 টাকা পেয়েছিলাম, সেরকম লসও হয়েছে, অনেক বেশি সময় নষ্ট হয়ে গেছিলো। কিন্তু আমি এক্সপেক্ট করিনি যে ওখান থেকে ট্রিপ পাবো না, ওখান থেকে ইজিলি ট্রিপ পাওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ওখান থেকে ট্রিপ পাইনি। হ্যাঁ ঠিকই শুনছো, দুর্ভাগ্যবশত আমি ওখান থেকে ট্রিপ পাইনি। কি আর করা যাবে, এটাকে বলে কপালের আরেক নাম গোপাল বলে না, সেরকমই। তো চলো দেখা যাক এখন নেক্সট ট্রিপটা নিই, তারপরে আবার কথা হচ্ছে নেক্সট ট্রিপে। কারণ আমি লেক মলের ভেতর ভেতর রাস্তাটা দিয়ে যাচ্ছি, কারণ আমাকে রাসবেরির দিক থেকে যাচ্ছি, তো আমাকে ওই পারটা যেতে হবে। এখান থেকে একটা সিগন্যাল আছে, ওই সিগন্যালটাকে ক্রস করে নিলে একবার ওই পারে চলে যেতে পারবো না ঘুরে। তো চলো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার তোমাদের সাথে কথা হচ্ছে। প্রায় 33 মিনিট বসলাম, হ্যাঁ প্রায় 33 মিনিট বসলাম। 33 মিনিট বসার পরে আমি হচ্ছে এখন একটা ট্রিপ পেয়েছি, বুঝতে পারছো? প্রায় 33 মিনিট বসলাম, 33 মিনিট বসার পরে এখন একটা ট্রিপ পেয়েছি। যেই ট্রিপটা নিয়ে যাবো ফ্রেন্ডস 11 ক্লাব। ফ্রেন্ডস 11 ক্লাবটা আমার যতদূর মনে হয় আমার পাড়ার কাছাকাছি হবে, মানে করুণাময়ের ভেতরে বা কুদঘাটের আশেপাশে হতে পারে। করুণাময় কেওড়াপুকুরের মাঝ বরাবর ব্যানার্জি পাড়া, ওর ভেতরে হতে পারে। তো বেশ অনেকক্ষণ অনেকক্ষণ, মানে তোমাদের ঠিক আমি বলে বোঝাতে পারবো না আমি কতক্ষণ বসে আছি। 33 মিনিট বসে আছি। এখন হচ্ছে রাত্রি 10টা 33 বাজে। হ্যাঁ রাত্রি 10টা 33 বাজে। আমি চুপচাপ বসেছিলাম, যে ঠিক ভাড়া দেবে তাকে নিয়ে যাবো। আমার সিম্পল পলিসি। কাজ করতে পেরেছি, প্রচুর কষ্ট করেছি লাইফে, প্রচুর কষ্ট করে এই জায়গায় পৌঁছেছি। এবং শুধু তাই না, একটা গাড়ি মেনটেন্যান্স করা যে কতটা চাপে সেটা আমি ভালো মতন জানি। অনেকে আছে যারা লোকের গাড়ি চালায়, তারা কম টাকায় গাড়ি সার্ভিস দিয়ে দেয়। ব্যাপারটা তাদের গাড়ি না তো, ওই জন্য তাদের মেনটেন্যান্স করতে হয় না। যে অনার মেনটেন্যান্স করে সে জানে কত ধানে কত চাল। তো তার জন্য হচ্ছে আমি বসে থাকি, কোনো চাপ নেই। টার্গেট ছিল 2000 টাকা কামাবো, 1000 টাকা কামিয়ে নিয়েছি, এখন 230 টাকা, তাহলে 1230 টাকা কামিয়ে নিলাম। দেখি 800 টাকা লস আজকের, কি করা যাবে 800 টাকা লস হলে, ওরকম মাঝে মাঝে হয়। তো চলো এই প্যাসেঞ্জারটা পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ যদি আবার পাই তখন আবার কথা হবে।
আমি চলে এসেছি অলমোস্ট তালতলার কাছে। হ্যাঁ, এটা হচ্ছে কোন তালতলা বলো তো? এটা হচ্ছে ওই কি ব্যাস বলে এটাকে, মানে কি তালতলা ব্যাস বলে। তো এখানে দেখো বিশাল পুজো হয়েছে। ওখানে একটা বড় দেখলাম বড় জগদ্ধাত্রী ঠাকুর, আর এখানেও একটা মনে হচ্ছে বড় জগদ্ধাত্রী ঠাকুর হয়েছে, মানে বিশাল সাজিয়েছে দেখছি তো। এই বাপরে বাপ, এটা আবার কি মনে হচ্ছে কারোর বাড়ি। হ্যাঁ, ফ্ল্যাটের ভেতরে জগদ্ধাত্রী ঠাকুর। তো এখানে ভাই বিশাল জগদ্ধাত্রী ঠাকুর হয়েছে, এখানেও জগদ্ধাত্রী ঠাকুর হয়েছে। আর আমি যাচ্ছি হচ্ছে ঢালিপাড়ার যে তালতলা আছে, মানে কেওড়া পুকুরের যে ভেতরের যে জায়গাটা আছে, তালতলা বলে একটি জায়গা আছে, ঠিক আমি সেখানটাতে চলে এসেছি। আর এখানটাতে এসেছি কেন, এখান থেকে ভাই মানে আমি যেখান থেকে প্যাসেঞ্জারকে লাস্ট ড্রপ করলাম ওখান থেকে এই ডিস্টেন্সটা কাছে, আমার বাড়ির ডিস্টেন্সটা ভেতর দিয়ে, যার জন্য ভাবলাম ভাই ভেতর দিক দিয়েই বেরিয়ে যাই, কোনো দরকার নেই বাইরে যাওয়ার। ওই জন্য আমি ভেতর দিক দিয়েই যাওয়ার চেষ্টা করছি। তো ভেতর দিক দিয়ে যাচ্ছি, রাস্তা একদম চিনি, রাস্তা নিয়ে কোনো চাপ নেই। এর সামনেই হচ্ছে ঢালিপাড়ার মোড়। হ্যাঁ, সামনেই ঢালিপাড়ার মোড়। আর এখন সময় হয়ে গেছে রাত্রি 11টা, বুঝতে পারছো, সময় রাত 11টা বাজে। এখন নাকি আমি বাইরে আছি। আর income বলতে গেলে ভাই লাস্ট ট্রিপে আমি বললাম 1230 টাকা টোটাল income করলাম আজকে। আর এটা পুরো নেট income কিন্তু, হ্যাঁ, কারণ আমার এতে এক টাকাও খরচা নেই। এক টাকা খরচা নেই বলতে indrive এ টাকা ছিল, আর তেল গাড়িতে ভরা ছিল। এখন অবধি যা তেল আছে, কাল সকালবেলায় 30 তো 40 50 20, মানে কাল সকালবেলায় এখন এটা দিয়ে 600-700 টাকা ই করতে পারবো। মানে মাতাল দেখেছো, মাতালরা দাঁড়িয়ে আছে। আর এক পাগলা চোদা তো বাইক নিয়ে ঘাপ করে ঢুকে গেছিলো, দেখলে তোমরা কিরম ভাবে আমি দাঁড়ালাম। আর এখানে বাস ভাই কালারিং লাইটিং ফাইটিং করেছে। আর এটা হচ্ছে তো ইয়ে, এটা মানে ঢালিপাড়ার মাঠ। মানে আমি হচ্ছে একটু ভেতর দিকে আছি, ঢালিপাড়ার মাঠ, এইটা হচ্ছে ঢালিপাড়ার মাঠ। আর আমি এখন সোজা চলে যাব। সোজা গিয়ে ওই যে ডান দিকে একটা রাস্তা যাবে, ডান দিকে গিয়ে বাঁ দিকে গেলে আমি কারাপুকুরের দিকে উঠে যাবো। তো সোজা গিয়ে ডান দিকে যে রাস্তাটা যাবে সেটা হচ্ছে তালতলা ক্লাব। তালতলা ক্লাবের পাশ দিয়েই আমি যাব। তো আজকে না ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ আজকে একটু সত্যি কথা বলতে টায়ার্ড হয়ে গেছি একটু, মানে ভাবতে পারিনি এরকম বেরোনোর সময় বাধা পাবো। ভীষণ বাজেভাবে ভাই বাধা পেয়েছি আজকে। মানে জাস্ট প্যাসেঞ্জারকে তুলবো গাড়ির দিকে, মানে যখন গাড়িটা বের করি না গ্যারেজ থেকে তখনই স্টিয়ারিংটা টাইট লাগছে। এখন অনেক সময় হয়ে যায় না স্টিয়ারিং টাইট, হয়তো গাড়িতে কোনো প্রবলেম হয়েছে। তো আমি তত কোনো ব্রেনে আসিনি। আর সেই সময় আমার গ্যারেজের ওখান থেকে একটা বড় গাড়ি বেরোচ্ছিলো, আর আমার গ্যারেজের সামনেই ভাই জগদ্ধাত্রী পুজো হয়েছে, যার কারণে ওখানে প্রচণ্ড কনজেস্টেড ছিল। আমি অত ভাবনা চিন্তা না করে সোজা গাড়িটা বের করে নিয়েছি। বের করতে পাড়ার ছেলেরা বলছে, দাদা তোমার বাঁদিকের চাকায় হাওয়া নেই। এবার নতুন tyre, brand new tyre ভাই লিক হয়ে গেছিলো, কিন্তু আমি ভেতর থেকে প্যাচ লাগিয়েছি। আমি না ওই একটা যে গ্যাটিস ঢুকিয়ে দেয় না টায়ার সারানোর জন্য, আমি কিন্তু ওইটা করিনি, আমি ভেতর থেকে প্যাচ দিয়ে পুরো জিনিসটা করেছি।
এতক্ষণ ওখানটাতে ছিলাম, একটা ভালো ভাড়া ঢুকেছিল যেটা শখের বাজারে যাবে, অথচ যখন আমি ওখানটাতে ছিলাম তখন এই ট্রিপটা ঢোকেনি। তো এইটা হচ্ছে তালতলা ক্লাব, এই ডান দিকে দেখো ক্লাবটা, এই ডান দিকে ক্লাব, এটা হচ্ছে তালতলা ক্লাব। আর আমি এই বাদিকটা নেবো, আর সোজা গেলে আমি কেওড়াপুকুর উঠে যাবো। একটা ভালো ভাড়া ঢুকেছিল। যাই হোক, পাড়ার ছেলেরা আমাকে বলছিল যে দাদা তোমার বাঁদিকের চাকায় হাওয়া নেই। না, একদম হাওয়া নেই। বলছে হ্যাঁ রে ভাই একদম হাওয়া নেই, লিক হয়ে গেছে মনে হয়। সত্যিই তাই হলো, লিক হলো। আমি তো প্যাচ লাগালাম, একটা প্যাচ লাগাতে নাকি 150 টাকা। ভাই আমি তো প্যাচ লাগাই 120 টাকা করে। আমি লাস্ট প্যাচ লাগিয়েছিলাম আমার মনে আছে 80 টাকা, 80 টাকাতে লাস্ট প্যাচ লাগিয়েছিলাম। সেখানে ভাই একটা প্যাচ লাগাতে ভাই 150 টাকা চলে গেল। আর যদি আমি ওইটা ওই একটা আঠা টাইপের থাকে না, ওইটা যদি ঢুকিয়ে দিতাম 40 টাকায় হয়ে যেত। তো আমি ওইটা করিনি, কারণ আমি জানি ওইটা করলে টায়ার খারাপ হয়ে যায়, ওইটা খুব বাজে জিনিস, ঠিক আছে। তো মোটামুটি কি বলবো, এখন একটা ভালো ট্রিপ ঢুকেছিল। আমি যখন প্যাসেঞ্জারকে নামিয়েছিলাম তখন যদি এই ট্রিপটা ঢুকতো, আমি সত্যিই বলছি ভাই আমি নিয়ে নিতাম তখন যদি ঢুকতো এই ট্রিপটা। তখন ঢোকেনি, ঢুকলো এখন। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।